আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। নতুন নেতৃত্ব চান ডেমোক্রেটরা, মূল চাওয়া অর্থনৈতিক ইস্যুতে মনোযোগ, রয়টার্স ইপসোস জরিপ। লস অ্যাঞ্জেলেসের সেনা মোতায়েন অব্যাহত থাকবে, অভিবাসন ইস্যুতে গভর্নর নিউসামকে তীব্র সমালোচনা ভিপি ভ্যান্সের। ভাড়াটিয়াদের জন্য নয়, বাড়িওয়ালাদের পাশে New York City mayor Adams, ভাড়াটিয়াদের পক্ষে মামদানি ল্যান্ডার। উত্তরসূরিদের নাম ঘোষণা IRAN এর সর্বোচ্চ নেতার, ক্ষমতায় থাকতে IRAN কে ব্যবহার করছেন নেতানিয়াহু, অভিযোগ বিল ক্লিন্টনের। BANGLADESH পাকিস্তানকে নিয়ে চীনের নতুন ত্রিপক্ষীয় জোট, ব্যবসা, বিনিয়োগ, স্বাস্থ্য, পানি সম্পদ সহ নানা খাতে সহযোগিতা নিবিড় করার প্রয়াস।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। ডেমোক্রেটরা তাদের দলে নতুন নেতৃত্ব চান, কারণ অনেকের মতে দলটি এখন সাধারণ মানুষের অর্থনৈতিক সমস্যার দিকে যথেষ্ট মনোযোগ দিচ্ছে না, বরং অতিরিক্ত গুরুত্ব দিচ্ছে ট্রান্সজেন্ডার অধিকার ও ইলেকট্রিক গাড়ির মতো ইস্যুতে। এমন তথ্য উঠে এসেছে রয়টার্স ইপসোস পরিচালিত এক সাম্প্রতিক জরিপে। জরিপে দেখা গেছে, আগামী বছর মিড টার্ম নির্বাচনের আগে ডেমোক্রেটদের মধ্যে এক ধরনের হতাশা তৈরি হয়েছে। ভোটাররা মনে করছেন তাদের নির্বাচিত নেতারা বা পারিবারিক ব্যয় সামলানো, মজুরি বাড়ানো এবং কর্পোরেট প্রভাব কমানোর মতো জীবন ঘনিষ্ঠ ইস্যুতে মনোযোগ দিচ্ছেন না। ডেমোক্রেট কামালা হ্যারিসের রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের কাছে পরাজয়ের পর দলটি যেন নেতৃত্বহীন অবস্থায় পড়ে গেছে। এখন দু হাজার ছাব্বিশ সালের কংগ্রেস নির্বাচন এবং দু হাজার আঠাশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের জন্য যোগ্য প্রার্থী খোঁজার তাগিদ দেখা দিয়েছে। লস অ্যাঞ্জেলেসে মোতায়েনকৃত সেনা সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। সেখানে ডেমোক্রেট গভর্নর গ্যাভিন নিউজাম এবং এলএ মেয়র ক্যারেন বাসের বিরুদ্ধে অবৈধভাবে অভিবাসীদের যুক্তরাষ্ট্রে প্রবেশ এবং উৎসাহ দেওয়ার অভিযোগ আনেন। রিপাবলিকান প্রেসিডেন্ট ভ্যান্স জানান, লস অ্যাঞ্জেলেসে মোতায়েন থাকা সাত মার্কিন মেরিন এবং চার হাজার ন্যাশনাল গার্ড সদস্য এখনই প্রত্যাহার করা হবে না। তিনি বলেন, তারা এখনও পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন মনে করছে, উত্তেজনা আবার বেড়ে যেতে পারে।
চলতি মাসের শুরুতে অভিবাসন অভিযান ঘিরে শুরু হওয়া বিক্ষোভ নিয়ন্ত্রণে ক্যালিফোর্নিয়ার গভর্নরের ইচ্ছার বিরুদ্ধে ন্যাশনাল গার্ড লস অ্যাঞ্জেলেসে পাঠান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক আপিল আদালতে রায় দিয়েছে যে ক্যালিফোর্নিয়ার ন্যাশনাল গার্ডের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন প্রেসিডেন্ট। এই রায়ের পরিপ্রেক্ষিতে ভ্যান্স বলেন, ট্রাম্পের সেনা মোতায়েন পুরোপুরি আইনসম্মত ও যথার্থ ছিল। নিউ ইয়র্ক সিটি এলাকায় আগামী কয়েকদিনের মধ্যে তীব্র গরম পড়তে যাচ্ছে। শুক্রবার রাতে আনুষ্ঠানিকভাবে সামারের সূচনা হলেও এবার সেটি যেন আসছে প্রবল রূপে। এই সপ্তাহান্তে আর্দ্রতা ও আবার ফিরে আসবে বলে জানায় সংশ্লিষ্ট অফিস। তাপমাত্রা বাড়তে পারে, যা বছরের প্রথম হিট ওয়েভ বা তাপপ্রবাহ। আগামী সপ্তাহের শুরুতে কিছু এলাকায় তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইট ছুঁয়ে ফেলতে পারে। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল এবং স্টেট কর্মকর্তারা গরম নিয়ে এক ব্রিফিং করেন। গভর্নর জানান, হেলথ ডিপার্টমেন্ট স্থানীয় বিদ্যুৎ কোম্পানিগুলোর সঙ্গে সমন্বয়ে কাজ করছে। প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত কর্মী মোতায়েন করবে এমটিএ। নিউ ইয়র্ক সিটির আবাসন সংকট ব্রুকলিনের টাউন হলে অনুষ্ঠিত আলোচনায় মূল বিষয় হয়ে দাঁড়ায়। তবে এবার অভিযোগকারীরা ছিলেন ভাড়াটিয়া নন, ছিলেন বাড়িওয়ালারা। রোড হুকে একটি স্কুলে অডিটোরিয়ামে একটি টাউন হলের আয়োজন করেন একশো ত্রিশটি সম্পত্তির মালিক হুমবার্তো লোপেজ। তিনি ও অন্যান্য বাড়িওয়ালারা জানান, বেন্ট স্ট্যাবিলাইজড অ্যাপার্টমেন্টগুলোর উপর ব্যয়, বিশেষ করে বীমা ও প্রপার্টি অ্যাসেসমেন্ট অতিরিক্তভাবে বেড়ে গেছে। লোপেজ বলেন, তিনি সম্প্রতি একটি অ্যাপার্টমেন্ট খালি পেয়েছেন, সেটি ঠিকঠাক করতে রং করা, জানালা ঠিক করা, সেফটি চেক, পরিষ্কার করা, স্মোক ডিটেক্টর লাগানো সব মিলে ছয় হাজার ডলার খরচ হয়েছে। অথচ ভাড়া বাড়ানোর অনুমতি পেয়েছেন মাত্র তিরিশ ডলার। আরেক বাড়িওয়ালা টম ডায়ানা অভিযোগ করেন, আদালতের জটিলতার কারণে তিনি আট বছর ধরে একজন দখলদারকে বাড়ি থেকে বের করতে পারছেন না। তিনি আর বলেন, বছরের পর বছর সিটির কাছে অভিযোগ করার পর অবশেষে বিষয়টি মেয়রের কানে পৌঁছেছে। মেয়র এরিক অ্যাডামস নিজেও একসময় বাড়িওয়ালা ছিলেন। প্রতিশ্রুতি দেন, ভাড়া স্থগিত বা ফ্রিজের বিরোধিতা করবেন তিনি। গভর্নর ক্যাথি হোকুলের ঘোষণায় জানা গেছে, নিউ ইয়র্কের কিছু বাসিন্দা শিগগিরই ডাকযোগে স্কুল ট্যাক্স রিলিফ চেক পেতে যাচ্ছেন। এই রিলিফ দেওয়া হচ্ছে স্টেটের স্কুল ট্যাক্স রিলিফ বা স্টার প্রোগ্রামের মাধ্যমে, যা মূলত বাড়ির মালিক ও সিনিয়র নাগরিকদের জন্য। হোকুল জানান, নিউ ইয়র্ক সিটির চার লাখের বেশি এবং লং আইল্যান্ডে পাঁচ লাখের বেশি বাসিন্দা এই সুবিধা পাওয়ার যোগ্য। যাদের বার্ষিক আয় পাঁচ লাখ ডলারের নিচে এমন গৃহমালিকরা পাবেন তিনশো পঞ্চাশ থেকে ছশো ডলার। যাদের আয় এক লাখ সাত হাজার তিনশো ডলারের নিচে এমন সিনিয়র নাগরিকরা পাবেন সাতশো থেকে দেড় হাজার ডলার।
New York City Police Department N Y P D জানিয়েছে, এই বছর সিটি জুড়ে হত্যাকাণ্ড ও গুলির ঘটনা ঐতিহাসিকভাবে কমলেও ধর্ষণের অভিযোগ আশঙ্কাজনক হারে বেড়েছে। এনওয়াইপিডির তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের শুরু থেকে এখন পর্যন্ত পাঁচটি বরোতে ধর্ষণের রিপোর্ট বাইশ শতাংশ বেড়েছে। গত বছর একই সময়ে সাতশো তিরিশটি অভিযোগ ছিল, যেখানে এবার সেই সংখ্যা আটশো তিরানব্বই। এনওয়াইপিডি স্পেশাল ভিকটিমস ইউনিটের পরিচালক ক্যাথলিন বেয়ার বলেন, ধর্ষণের সংখ্যা বৃদ্ধির পেছনে অন্যতম কারণ হল ধর্ষণ আইনে আনা বিস্তৃত পরিবর্তন। দু হাজার চব্বিশ সালে গভর্নর ক্যাথি হোকুলের সই করা রেপ is rape বিলটি ধর্ষণের সংজ্ঞা সম্প্রসারিত করে, যেখানে সব ধরনের সম্মতিবিহীন যৌন সম্পর্ক স্পর্শকে ধর্ষণ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। এর ফলে রিপোর্টকৃত ধর্ষণের পরিমাণ এক থেকে তিন শতাংশ পর্যন্ত আরও বেড়েছে। IRAN এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তার উত্তরসূরি হিসেবে তিন জ্যেষ্ঠ ইমামের নাম ঘোষণা করেছেন। খামেনি নিহত হলে এদের মধ্যে একজন IRAN এর পরবর্তী সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। বিষয়টি সম্পর্কে জ্ঞাত তিন ইরানি কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে এই খবর জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। IRAN এর সংবিধান অনুযায়ী সর্বোচ্চ নেতা মারা গেলে উত্তরসূরি বেছে নিতে আটাশি সদস্যের ইমাম পরিষদের বিশেষজ্ঞদের বৈঠক ডাকতে হয়। উনিশশো উনআশি সালে দেশটিতে ইসলামিক বিপ্লব হওয়ার পর থেকে মাত্র একবার এই প্রক্রিয়া ব্যবহার করা হয়েছে। উনিশশো উননব্বই সালে ওই প্রক্রিয়ার মাধ্যমে ইমাম খামেনি সর্বোচ্চ নেতা নির্বাচিত হন। ইরানি কর্মকর্তাদের উদ্ধৃত করে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, খামেনি তার মৃত্যু হলে ক্ষমতা হস্তান্তর যেন দ্রুত নিয়মতান্ত্রিকভাবে হয় তা নিশ্চিত করতে চান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চিরকাল ক্ষমতায় থাকতে যুদ্ধে IRAN কে ব্যবহার করছে বলে জানিয়েছেন সাবেক মার্কিন president Bill Clinton. The Daily Show নামে এক অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। তিনি বলেন, নেতানিয়াহু অনেক আগে থেকে IRAN এর সঙ্গে যুদ্ধ করতে চাচ্ছিলেন, কারণ এর মধ্যে তিনি চিরকাল ক্ষমতায় থাকতে পারবেন। গত বিশ বছরের বেশিরভাগ সময় তিনি ক্ষমতায় রয়েছেন। এ সময় IRAN ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভূমিকা রাখার অনুরোধ জানান তিনি। ক্লিন্টন বলেন, এই উত্তেজনাকর পরিস্থিতি প্রশমিত করা উচিত।
IRAN বর্তমানে কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করছে না বলে কিছুদিন আগে জানিয়েছিলেন মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড। তবে সে ধারণা ভুল ছিল বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার বিশ জুন ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, IRAN পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন কোনো প্রমাণ নেই বলে তুলসী গ্যাবার্ড যে কথা বলেছিলেন তা ছিল ভুল। তুলসী গ্যাবার্ডের অবস্থান সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার গোয়েন্দা সম্প্রদায় ভুল ছিল।
IRAN ইসরায়েলের যুদ্ধের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, যুদ্ধের ক্ষেত্রে ইসরায়েল ভালো করছে। আমার মনে হয় আপনারা বলতে পারেন IRAN কম ভালো করছে। ট্রাম্প জানান, যদিও তিনি ইসরায়েল ও IRAN এর মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তিকে সমর্থন করতে পারেন। অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ইসরায়েল IRAN সংঘাতে ইউরোপ সাহায্য করতে পারবে না। IRAN পারমাণবিক অস্ত্র তৈরি করছে অজুহাতে গত তেরো জুন ভোরে দেশটিতে ব্যাপক হামলা শুরু করে ইসরায়েল। এ অভিযানের কোড নাম অপারেশন রাইজিং লায়ন। তাদের লক্ষ্য ছিল IRAN এর পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের আবাসিক ভবন। ইসরায়েলের হামলার পর IRAN ও প্রতিরক্ষা হিসেবে ইসরায়েলে হামলা চালায়। তাদের অভিযানের নাম ট্রু প্রমিস থ্রি। এদিকে অষ্টম দিনে গড়িয়েছে IRAN ও ইসরায়েলের মধ্যকার সংঘাত। সংঘাতে এখন পর্যন্ত দুই দেশেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। I B T V U S A, New York. ইসরায়েলের সঙ্গে সংঘাতের মধ্যে ভূমিকম্পে কেঁপে উঠেছে IRAN. স্থানীয় সময় শুক্রবার বিশ জুন রাত এগারোটা উনিশ মিনিটে IRAN এর উত্তর মধ্যপ্রদেশ সেমনান প্রদেশের সোরখেহে জেলার কাছাকাছি এলাকায় পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে বলে ইরানি সংবাদ সংস্থা আইআরএনএ নিশ্চিত করেছে। সংস্থাটি আরও জানিয়েছে, সোরখেহ থেকে সতেরো কিলোমিটার এবং সেমনান শহর থেকে ছত্রিশ কিলোমিটার দূরে ভূমিকম্পটি আঘাত হেনেছে। তবে ওই ভূমিকম্প থেকে ক্ষয়ক্ষতি এবং হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে রাজধানী তেহরানের বাসিন্দারাও কম্পন টের পেয়েছেন। এ সময় তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকের মধ্যে শঙ্কা তৈরি হয় ইসরায়েলি হামলার কারণে মাটি কেঁপে উঠেছে। একই সময় IRAN এর দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার ঘটনাও ঘটেছে বলে জানিয়েছে স্থানীয় ও আঞ্চলিক সংবাদ মাধ্যমগুলো। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট নিউজ ডট কম বলেছে, দক্ষিণ পশ্চিমের বেহমাই প্রদেশে মাগার নামে একটি ইরানি বিমান প্রতিরক্ষা স্থাপনায় হামলা চালানো হয়েছে। তবে পরবর্তীতে জানা যায়, কোম শহরে ভূমিকম্প আঘাত হেনেছে, যেটির প্রভাব দেশের বিভিন্ন জায়গায় পড়েছে। ত্রিপক্ষীয় নতুন প্ল্যাটফর্ম গঠনে সম্মত হয়েছে BANGLADESH, চীন ও পাকিস্তান। অর্থনৈতিক উন্নয়ন ও জনগণের জীবনযাত্রার মান উন্নত করার লক্ষ্যে এ প্ল্যাটফর্ম গঠনে সম্মত হয়েছে দেশ তিনটি। চীনের কুনমিং শহরে গেল বৃহস্পতিবার অনুষ্ঠিত এক বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়। পরদিন শুক্রবার বিশ জুন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এ সংক্রান্ত তথ্য প্রকাশ করেছে। বৈঠকে তিন দেশই জোর দিয়ে বলেছে, চীন, BANGLADESH, পাকিস্তান যৌথ সহযোগিতা সত্যিকারের বহুপাক্ষিকতা ও উন্মুক্ত আঞ্চলিকতাকে অনুসরণ করে। এই সম্পর্ক যে তৃতীয় কোনো পক্ষের বিরুদ্ধে নয় তাও উল্লেখ করা হয়। বৈঠকে BANGLADESH এর সাবেক ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী, চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সান ওয়েংদং এবং পাকিস্তানের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক অতিরিক্ত সচিব ইমরান আহমেদ সিদ্দিকী অংশ নেন।
বৈঠকের প্রথম ধাপে ভিডিও লিঙ্কের মাধ্যমে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালোচ অংশগ্রহণ করেন। এদিকে তিনটি দেশই শিল্প, বাণিজ্য, সামুদ্রিক বিষয়, পানি সম্পদ, জলবায়ু পরিবর্তন, কৃষি, মানব সম্পদ, গবেষণা প্রতিষ্ঠান, স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি ও তরুণ সমাজসহ বিভিন্ন খাতে প্রকল্প অনুসন্ধান ও বাস্তবায়নে একমত হয়েছে। বৈঠকে গৃহীত সিদ্ধান্তসমূহ বাস্তবায়নের জন্য ওয়ার্কিং গ্রুপ গঠন করতেও সম্মত হয়েছে তিন দেশ।
প্রস্তাবিত সংসদের উচ্চকক্ষে পিআর পদ্ধতি করা না হলে ফ্যাসিবাদ প্রথা আবারও চালু হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। কিন্তু কোনো কোনো দল তা চায় না। শনিবার নাগরিক কোয়ালিশন আয়োজিত আলোচনা অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তবে নিম্নকক্ষে সরকারের স্থিতিশীলতার জন্য এখনই পিআর না করাই ভালো বলে মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নেন। তারা বলেন, এত বড় অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কার না হওয়া কষ্টের। কারো কারো অভিযোগ, সরকার ও কমিশন কেবল রাজনৈতিক দলের সাথে কথা বলছে, কিন্তু জনগণের মতামত নেওয়া হচ্ছে না। ভারত থেকে পরিকল্পিতভাবে সীমান্ত দিয়ে BANGLADESH এ পুশইন করা হচ্ছে বলে অভিযোগ করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার দাবি, দেশের অভ্যন্তরে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি এবং সরকারকে চাপে ফেলতেই এই কর্মকাণ্ড চালানো হচ্ছে। ঠাকুরগাঁও শহরের কালীবাড়ি এলাকায় নিজ বাসভবনে আলেম ওলামাদের সম্মানে আয়োজিত নৈশভোজ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ভারত থেকে সীমান্ত দিয়ে প্রতিনিয়ত মানুষ পাঠানো হচ্ছে, এর পেছনে সুস্পষ্ট রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। আর তাদের দেশে বিশৃঙ্খলা তৈরি করতে এসব হচ্ছে। তিনি আরও বলেন, এখনও তাদের ন্যায্য পানির হিস্যা মেলেনি, তাদের সীমান্তে মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে, এখন আবার জোর করে মানুষকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, চব্বিশ এর অভ্যুত্থানের পূর্বে BANGLADESH এর মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে শুরু করে সবকিছু ছিল এক ব্যক্তি এবং এক দল কেন্দ্রিক। ইতিহাস মানে শেখ মুজিবুর রহমান এবং তার কোনো সীমাবদ্ধতা নেই। তিনি বলেন, ভুল ধরার সুযোগ নেই, ভুল ধরলে আপনি জামায়াত শিবির, রাজাকার কিংবা সরকার বিরোধী, দেশ বিরোধী ট্যাগ খাবেন। একইভাবে মাঝে মাঝে awamileague এর কিংবা সরকারের সমালোচনা করতে পারলেও শেখ হাসিনাকে নিয়ে কিছু বলা যাবে না। শেখ হাসিনা ফেরেশতা, এটা বলার স্পর্ধা দেখানো আর ট্যাগ খাবেন। শিক্ষার্থীদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। শনিবার রাতে বহিষ্কারাদেশ প্রত্যাহার করে এ সংক্রান্ত একটি নোটিশ জারি করেছে কর্তৃপক্ষ। এর আগে অবৈধ বহিষ্কারাদেশ তুলে নেওয়া এবং কর্তৃপক্ষের স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার দাবিতে রাজধানীর নতুন বাজার সড়ক অবরোধ করে ইউআইইউর শিক্ষার্থীরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বহিষ্কারাদেশ প্রত্যাহার সহ একাধিক দাবিতে রাজধানীর নতুন বাজার এলাকায় সকাল থেকে সড়ক অবরোধ করেছেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। শনিবার একুশ জুন সকাল সাড়ে আটটা থেকে শিক্ষার্থীরা মূল সড়কে অবস্থান নিলে নতুন বাজার গুলশান বনশ্রী সংযোগ সড়কে যান চলাচলে বড় ধরনের বিঘ্ন ঘটে। সেখানে নিরাপত্তা পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ইউআইইউ এর শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীদের অবৈধ বহিষ্কারাদেশ তুলে নেওয়া ও স্বেচ্ছাচারী কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবিতে সড়কে তাদের এই অবস্থান কর্মসূচি। মূলত গত ছাব্বিশ ও সাতাশ এপ্রিল ইউআইইউ ক্যাম্পাসে শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষাপটে উপাচার্য সহ এগারো জন প্রশাসনিক কর্মকর্তা পদত্যাগ করেন। আঠাশ এপ্রিল থেকে বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। পরে বিশ মে থেকে অনলাইন ক্লাস চালু হলেও শিক্ষার্থীদের একটি বড় অংশ তা প্রত্যাখ্যান করে সরাসরি ক্লাস ও প্রশাসনিক স্বচ্ছতা ফিরিয়ে আনার দাবিতে আন্দোলন চালিয়ে আসছেন। শিক্ষার্থীদের অভিযোগ, কর্তৃপক্ষ তাদের তেরো দফা যৌক্তিক দাবি উপেক্ষা করছে, বরং আন্দোলন দমন করতে বহিষ্কার ও তদন্তের ভয় দেখানো হচ্ছে। ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে ছাব্বিশ মের মধ্যে বিশ্ববিদ্যালয় ত্যাগ করলে টিউশন ফি সম্পূর্ণ ফেরত দেওয়ার প্রস্তাব দিলেও অভিযুক্ত শিক্ষার্থীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দেওয়া হয়।
প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, নির্বাচন কমিশন যতই স্বাধীন হোক না কেন সরকারের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। নির্বাচনের জন্য সরকারের মুখ্য ভূমিকা লাগবে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, আপনি যতই নির্বাচন কমিশনকে স্বাধীন বলেন না কেন, সরকারের সহযোগিতা ছাড়া নির্বাচন করা সম্ভব না, কারণ সরকারের সহযোগিতা নিয়েই আমাদের নির্বাচন করতে হবে। শনিবার নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের এক প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন শেষে তিনি সাংবাদিকদের কাছে এমন মন্তব্য করেন। এ সময় নাসির উদ্দিন বলেন, যতই আপনি ইসিকে স্বাধীন বলেন না কেন, সরকার ছাড়া নির্বাচন করা সম্ভব না, কারণ সরকারের সহযোগিতা নিয়েই আমাদের নির্বাচন করতে হবে। আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা নিতে হবে, অফিসার প্রশাসনের সহায়তা নিতে হবে। সুতরাং সরকার একটা মুখ্য ভূমিকা রাখবে নির্বাচনে, এটা ছাড়া সম্ভব না। সরকারের সঙ্গে আমাদের যোগাযোগের যে বিষয়টা সেটা প্রতিনিয়ত হচ্ছে এবং একদম হচ্ছে না বিষয়টা এমন না। নির্বাচনের তারিখ যথাসময়ে জানতে পারবেন। আমরা যথাসময়ে নির্বাচনের তফসিল ঘোষণা করব। সংস্কার কমিশনের সুপারিশ আছে, এর মধ্যে ইসি সংস্কার আছে, এর মধ্যে আমরা সম্পৃক্ত। এগুলোকে ধারণ করেই এগিয়ে যেতে হবে। সময় হলেই যোগাযোগ হবে। এর আগে প্রশিক্ষণ উদ্বোধনী অনুষ্ঠানে তিনি সব পর্যায়ের কর্মকর্তাদের প্রশিক্ষণের আওতায় আনার প্রতি জোর দেন। এ সময় অন্য নির্বাচন কমিশনার, ইসি সচিব, এনআইডি মহাপরিচালক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এবার আন্তর্জাতিক সংবাদ।
ভারত আর কখনোই ইসলামাবাদের সঙ্গে সিন্ধু পানি চুক্তি পুনর্বহাল করবে না এবং পাকিস্তান প্রবাহিত পানি অভ্যন্তরীণ কাজে ব্যবহারের জন্য সরিয়ে নেবে বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভারতীয় দৈনিক টাইমস অব INDIA কে দেয়া এক সাক্ষাৎকারে শাহ এমনটি বলেছেন। নয় বছর ধরে আলোচনা ও সমঝোতার পর বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় উনিশশো ষাট সালে সিন্ধু পানি চুক্তি হয়েছিল। একে আন্তঃসীমান্ত পানি ব্যবস্থাপনা একটি উদাহরণ হিসেবে দেখা হয়। এই চুক্তি দুই প্রতিবেশী দেশের মধ্যে সিন্ধু নদ ও এর শাখা নদীগুলোর পানি বন্টন নিয়ন্ত্রণ করে। কাশ্মীরের পাহেলগামে পর্যটকদের উপর প্রাণঘাতী সন্ত্রাসী হামলা হওয়ার পর এর পেছনে ইসলামাবাদ আছে বলে অভিযোগ করে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে নয়াদিল্লি। পাকিস্তানের কৃষি সেচের আশি শতাংশ পানি নিশ্চিত হয়েছিল এই চুক্তির মাধ্যমে। পাকিস্তান ওই হামলায় নিজেদের কোনো ভূমিকা থাকার কথাও স্বীকার করেছে। এরপর গত মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে কয়েকদিনের প্রাণঘাতী লড়াইয়ের পর দুই দেশ অস্ত্রবিরতিতে সম্মত হয়, কিন্তু পানি ভাগাভাগির গুরুত্বপূর্ণ এই চুক্তিটি স্থগিত রয়েছে। এবার থাকছে খেলার সংবাদ। শ্রীলঙ্কার গলে BANGLADESH শ্রীলঙ্কার প্রথম টেস্ট ড্র হয়েছে। শেষ দিনে শ্রীলঙ্কাকে দুশো ছিয়ানব্বই রানের টার্গেট দেয় BANGLADESH. জবাবে চার উইকেট হারিয়ে বাহাত্তর রান নেয় শ্রীলঙ্কা। শেষমেশ পাঁচ ওভার বাকি থাকতেই দুই দল ড্র মেনে নেয়। এই টেস্টে আগে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসের সব উইকেট হারিয়ে চারশো পঁচানব্বই রান করে BANGLADESH. জবাবে শ্রীলঙ্কাও সব উইকেট হারিয়ে চারশো পঁচাশি রান করে। এতে মাত্র দশ রানের লিড পায় BANGLADESH. দ্বিতীয় ইনিংসে শান্তর সেঞ্চুরিতে ভর করে ছয় উইকেটে দুশো পঁচাশি রান করে ইনিংস ঘোষণা করে BANGLADESH. এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। নতুন নেতৃত্ব চান ডেমোক্রেটরা, মূল চাওয়া অর্থনৈতিক ইস্যুতে মনোযোগ, রয়টার্স ইপসোস জরিপ। লস অ্যাঞ্জেলেসের সেনা মোতায়েন অব্যাহত থাকবে, অভিবাসন ইস্যুতে গভর্নর নিউসামকে তীব্র সমালোচনা ভিপি ভ্যান্সের। ভাড়াটিয়াদের জন্য নয়, বাড়িওয়ালাদের পাশে New York City mayor Adams, ভাড়াটিয়াদের পক্ষে মামদানি ল্যান্ডার। উত্তরসূরিদের নাম ঘোষণা IRAN এর সর্বোচ্চ নেতার, ক্ষমতায় থাকতে IRAN কে ব্যবহার করছেন নেতানিয়াহু, অভিযোগ বিল ক্লিন্টনের। BANGLADESH পাকিস্তানকে নিয়ে চীনের নতুন ত্রিপক্ষীয় জোট, ব্যবসা, বিনিয়োগ, স্বাস্থ্য, পানি সম্পদ সহ নানা খাতে সহযোগিতা নিবিড় করার প্রয়াস। শেষ করছি আজকের IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।